হুজুর আইসেন, আপনার সাথে অল্প আলোচনা আছে। আইসেন, আপনার সাথে একটু আলোচনা আছে, বসেন।
আসেন হুজুর, আসেন, আপনিও আসেন।
যে আল্লাহর কালাম বলে 90,000, ওনাদের কথা মতে 90,000 কালাম, 30,000 জাহিরি আর 60,000 বাতনি। এই কথাটা ওদের মুখে শুনি, আমাকে জিজ্ঞেস করছিল, আমি কথার উত্তর দিতে পারি নাই। তা আপনার আমার প্রশ্ন আসলে কথাটা কালাম কত হাজার আর কত হাজার জাহিরি, কত হাজার বাতনি, আর ওরা যেটা কয় যে এত এই 60,000 বাতনি, কথাটা শুদ্ধ না অশুদ্ধ, আর কোনটা শুদ্ধ সেটা দলিল দিয়ে আপনি আমাকে বুঝাই দেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, বিশেষ করে আজকে আমি আনন্দিত হয়েছি যে আজও সমাজে ইসলামিক চিন্তাবিদ ও ধর্ম নিয়ে চিন্তা করা লোক আছে বলেই আমি রাস্তা দিয়ে যাবার পথে আমাকে ডেকে আনছেন, হয়তো ধর্মের বিষয়ে কিছু জানার জন্য।
ধর্ম
এর জন্য আপনাকে জানাই অশেষ ধন্যবাদ। প্রশ্নের উত্তরটা হলো যে 60,000 কালাম না 1 লক্ষ কালাম, এই সম্পর্কে সঠিক জ্ঞানটা আমার নাই। আজ পর্যন্ত আমি কোনো কিতাবে পাইনি বা কোনো আলিমের কাছেও আমি শুনতে পারিনি যে 1 লক্ষ কালাম বা 5 লক্ষ কালাম, এই কালামের সংখ্যাটা আমি জানি না।
শোনেন,
যে আল্লাহ পাকের পবিত্র কোরআন, তার মানে কালাম মানেই তো আমরা বুঝি আল্লাহর কোরআন, না বন্ধু?
কোরআন, হ্যাঁ কোরআন,
কালাম মানে আল্লাহর কোরআন, তার মানে আল্লাহর কোরআনকে কালাম বলা হয়, কালামুল্লাহ শরীফ বলা হয়, কোরআন শরীফ বলা হয়, কোরআনুল মাজিদ বলা হয়। তার মানে কোরআন শরীফটা A to Z, শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাক্য, প্রত্যেকটা শব্দ সেগুলি হচ্ছে আল্লাহর। তো বিশেষ করে কোরআন শরীফের মধ্যে যে আমরা আয়াত বলি, আমাদের কোরআন শরীফের আয়াতটা আমরা হিসাব ধরি বা প্রসিদ্ধ একটি কোল, সেটা হচ্ছে 6666টা আয়াত আছে।
আমিও তাই
মানে আয়াত যেরকম 6666টা, তো একটা একটা করে কথা যদি আপনারা হিসাব করেন অনেক কথা হয়ে যাবে।
অনেক হবে
বা তরিকাপন্থী যাদেরকে আমরা বলি, হয়তো তারা বলে যে 60,000ই বাতিনি, 30,000ই জাহেরি, এটা আমি একমত নয়। কারণ এই হিসেবে আমরা কোনো পরিসংখ্যা কোনো জায়গায় পাইনি যে কোরআন শরীফে এতগুলো জাহিরি কথা আছে, এতগুলি বাতিনি কথা আছে। হ্যাঁ, একটা মত সেটা হলো যে 6066টা আয়াত আছে, 6666টা আয়াতের যেটাকে তারজামা বলা হয় বা ব্যাখ্যা বলা হয়, তফসির বলা হয়, এগুলো হিসাব করলে লক্ষ লক্ষ কথা হয়ে যাবে।
তফসিল
ওদের দৃষ্টিভঙ্গিতে যেটা বলা হয় এটা আদৌ আমার মতে ঠিক নয়। আর সেই কোরআনের তাফসির হলো সিয়াসাত আর হাদিস, না কোনো কথা লেখা নেই।
এখানে জাহিরি বাতনি বলে কোনো ভাষা নাই।
কিন্তু বাতেন বলতে কোনো বস্তু নেই, সব জাহির হয়ে গেছে।
Yes.
নামাজ পড়বো একদিন, আলেম মানুষ যে নামাজের কথা কয়, এই নামাজ না কোন নামাজ, আকিমুত সালাতের নামাজ। আসলে আমরা যে নামাজ, এই যে মাত্র শুক্রবার নামাজ পড়ে আসলাম, এটা কি আকিমুত সালাত নামাজ না আকিমুত সালাত বলে নামাজ কোনো অন্য কোনো নামাজ আছে?
তার মানে আপনার প্রশ্ন হলো যে তরিকাপন্থী লোক বলা কোয়া করে যে নামাজ পড়বো একদিন,
Let's go.
একদিন। আর সেটা এই নামাজ নয়, সেটা এই নামাজ নয়, সেটা আকিমুত সালাত নামাজ।
এটা তো আদৌ ঠিক নয়। সেটা আকিমুস সালাত, তার মানে ওদের দৃষ্টিভঙ্গিতে নামাজ দুই প্রকার, একটা হলো জাহিরি নামাজ, একটা হলো বাতিনি নামাজ।
নামাজ দুই প্রকার, বাতিনি নামাজ।
তো ওদের দৃষ্টিভঙ্গিতে ওরা জাহিরি নামাজকে গুরুত্ব দেন না, ওরা বাতিনি নামাজকে গুরুত্ব দেন।
একটা কথা বলে ওরা, তো আমরা নামাজ না পড়তে পারি ইমান ঠিক আছে,
Wow!
তো আপনার প্রথম প্রশ্নের উত্তর হলো যে নামাজ দু প্রকার, এটা ঠিক। একটা হলো জাহিরি নামাজ, একটা হলো বাতিনি নামাজ। জাহিরি নামাজ আপনি ধরে নেন যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ বা ইস্তেসকার নামাজ, বিভিন্ন নামাজ যেগুলো প্রকাশ্যে পড়া হয়, ওগুলাকে আমি আমার দৃষ্টিভঙ্গিতে হাদিস কোরআনের দৃষ্টিতে ওটাকে বলা হয় জাহিরি নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ
আর বাতিনি নামাজ ওকে বলা হয় যেটা লোক চক্ষুর আড়ালে পড়া হয়, গভীর রাত্রে যেই নামাজটা বিবিতেও না জানে, স্বামী যখন আদায় করে বিবিতেও জানে না, বিবিতে যখন আদায় করে হয়তো স্বামীও জানে না, টের পায় না, ওটাকে যেমন নাকি হাদিস কোরআনের দৃষ্টিতে বাতিনি নামাজ বলা হয়, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ।
তাহাজ্জুদ
আর যেগুলো গোপনে নামাজ পড়া হয়, আল্লাহ শুধু আল্লাহকে দেখায় নামাজ পড়ানো হয়, ওটাকেই বলা হয় বাতিনি নামাজ। আর যেগুলো তরিকাবন্দি লোক বলতেছে আমরা নামাজ পড়বো একদিন, এটা আদৌ ঠিক নয়। কোরআন হাদিসের দৃষ্টিতে আমি যতটুকু জ্ঞান অর্জন করেছি, এরকম কোনো কথা নেই যে একদিন নামাজ পড়লে সে কামিয়াবি। হ্যাঁ, কোরআন হাদিসের দৃষ্টিতে একটি পয়েন্ট, একটা টার্নিং পয়েন্ট আমি পেয়েছি, সেটা হলো যে মানুষের জীবনের একটা সেজদা কবুল হলে তার জীবন ধন্য। একটা সেজদা আল্লাহর কাছে গ্রহণযোগ্য, একটা সেজদা হলেই তার জীবন ধন্য। হয়তো ফকির বা তরিকাপন্থী লোকেরা ওই কথাটাকেই একটু ঘুরিয়ে ফিরিয়ে বলে নামাজ পড়বো একদিন। সমাজের কিছুগুলা লোক হয়তো আলোচনা করে বা এরকম বলে যে নামাজ না পড়লে কি হবে, আমাদের ইমান ঠিক আছে। এ কথাটা আদৌ ঠিক নয়। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্পষ্ট হাদিসে এসেছে যে ইমানের শাখা হলো শাখা প্রশাখা 70 থেকে 72টি, তার মধ্যে উত্তম ইমান হচ্ছে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর সব থেকে নিম্ন দরজার ইমানের শাখা হচ্ছে রাস্তার থেকে কোনো কষ্টদায়ক বস্তুকে সরিয়ে দেওয়া। আর এর মাঝে নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, সৎ কাজ বলেন, যেটাই বলেন, প্রত্যেকটা একটা বস্তু একটা করে ইমানের অংশ। সব থেকে উত্তম ইবাদত হচ্ছে নামাজ। তো যেই ব্যক্তি নামাজ পড়ে না, ওই ব্যক্তি যে বলে যে আমার নামাজ না পড়লে কি হবে, ইমান ঠিক আছে, এটা আদৌ ঠিক নয়। কারণ যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিল সেই ব্যক্তি কুফরি করে বসলো, সেই ব্যক্তি কি করে দাবি করতে পারে যে আমি একজন ইমানদার?
Thank you.
পাওয়া যায় বহুত ইউটিউবার বা ফেসবুক যারা মানে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া ভিডিও ছাড়ে, তাদের বিরুদ্ধে যে কেস করা হয়েছে, কে বা কেস করলো, কি জন্য কেস করলো,
Oh my God.
দেখা যায় কিছুগুলো আসামের ইউটিউবার বা ফেসবুক ব্লগারদের বিরুদ্ধে কেস করেছে। তার মানে আমাদের আসামে কিছুগুলা ইউটিউবার, কিছুগুলা ফেসবুক ব্লগার তাদের ফেসবুক পেজে বা তাদের ইউটিউব চ্যানেলে কিছুগুলা জুয়া খেলার অ্যাপ প্রমোট করেছে। মানে তারা এরকম করে তাদের ফেসবুকে এরকম করে ভিডিও ছাড়তেছে, সেই অ্যাপগুলো প্রমোট করেছে যে আপনারা এই অ্যাপগুলো ডাউনলোড করেন, এই অ্যাপগুলোতে আপনারা টাকা বাজিয়ে লাগান, হয়তো আপনারা 10 টাকা লাগালে 100 টাকা পাবেন, বা আমরা পেয়েছি, এই ধরনের তারা মানুষকে উৎসাহিত করতেছে।
টাকা টাকা
আইপিএল জুয়ারুদের বিরুদ্ধে সরকারের তরফ থেকে কেস হইতেছে, সরকারিভাবে তাদেরকে ধরতেছে, তাদেরকে জেলে ভরাইতেছে। হয়তো কিছু চিন্তাবিদ এখনো সমাজে বেঁচে আছে বলে ওই সমস্ত ইউটিউবার বা ফেসবুক ব্লগারদের বিরুদ্ধে কেস করেছে, যাতে করে সমাজটা নষ্ট না হয়।
Yes.
এই সোশ্যাল মিডিয়ায় এই লটারি খেলা নিয়ে বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজ, বিভিন্ন ধরনের হইচই, এই যে ফেসবুকে ই করে, এই লটারি খেলাটা ইসলামিক দৃষ্টি কি বলে, এটা জায়েজ না না জায়েজ?
ফেসবুক জগতে বা ইউটিউব চ্যানেলে যেগুলা ইউটিউবার বা ফেসবুক ব্লগার এই লটারি নিয়ে আন্দোলন করতেছেন বা প্রচার করতেছেন, টিকিট বেচতে সহায় করতেছেন, মানুষকে উৎসাহিত করতেছেন, ভাগ্য পরীক্ষা করেন, 100 টাকাতে আপনি কোটি টাকার মালিক হয়ে যেতে পারেন। আমার তরফ থেকে যদি এই চ্যানেলের জরিয়তে যদি আপনার টিকিট খরিদ করেন, 100 টাকার জায়গায় 80 টাকায় পাইতেছেন, এই ধরনের, তো এটা আদৌ ঠিক নয়।
হুম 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 হুম।
ইসলাম ধর্ম পালন করি আমরা যারা জাতে মুসলমান, তাদের জন্য একদম সরাসরি নাজায়েজ হারাম। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, লটারি খেলা একদম নাজায়েজ। জুয়ার মধ্যে আর লটারির মধ্যে কোনো তফাৎ নেই। জুয়া যাকে, আর যে সমস্ত যুবকেরা মুসলমান হয়ে এই লটারি খেলার উৎসাহিত করতেছেন, লটারির টিকিট বেচা কেনা করতেছেন, এই সুদের টাকা, ঘুষের টাকা আর মহিলারা যে শরীর বিক্রি করে টাকা কামাই অর্জন করে, এই টাকার মধ্যে আর ওই টাকার মধ্যে কোনো পার্থক্য নাই। লটারি খেলায় যারা টাকা কামাই করবে ওটাও হারাম, একজন মহিলা নিজের দেহা বিক্রি করবে ও টাকাটাও হারাম, সুদের টাকাও হারাম, ঘুষের টাকাও হারাম। তদ্রূপ লটারি খেলায় যদি কেউ লক্ষ কোটি টাকা কামাই করে সে টাকাটাও হারাম। আমাদের আসাম সরকার যে আইপিএল জুয়ারুদের পিছনে লেগেছে, তাদেরকে ঘুমাইতে দেয় না, ধরে ধরে জেলখানার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, লটারি খেলা দিচ্ছে, পারমিশন দিচ্ছে, লটারি খেলা হচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো কিচ্ছু বলে না। লটারি জুয়া, এই আইপিএল জুয়া, এদেরকে যদি সরকার ধরতে পারে, ওদেরকে কেন ধরবে না? এই সাথে আপনার মত কি, আপনি বলেন।
আইপিএল বা জুয়া তাস এদের যেভাবে ই করতেছে, লটারি যারা খেলে
কি করেন আপনারা?
হ্যাঁ ভাই,
আমি 7002145069।
অ্যারেস্ট করা দরকার। হ্যালো,
তার মানে আমরা এখানে আলোচনা করতেছি, বুঝতে পেরেছো? কামাই করে খেতে পারে না, টাকা চাচ্ছে কেন? তার মানে তোমার মেন্টালিটি, তোমার মাথা ব্রেন নষ্ট।
मेरे को
এর যদি মাথা ঠিক থাকতো এ নিশ্চয় করে আজকে দিনে 1000 টাকা কামাইতে পারতো, তাই না? এ মানুষকে টাকা দিয়ে বেড়াতো, কিন্তু আজকে তার মাথার ব্রেন খারাপ হওয়ার জন্যে।
मैं तकलीफ में फंसा हुआ है, सच में कह रहा हूँ, मैं तकलीफ में फंसा हुआ है।
যাও ভাই, খাও, হ্যাঁ দোয়া করবে, যাও, ঠিক আছে।
हाँ, क्या मैंने दिया?
Thank you.
যে আমাদের মধ্যে একজন মানুষ লোক মারা যাওয়ার পরে 3 দিন পরে, 40 দিন পরে, 15 দিন পরে একটা অনুষ্ঠান করে। আমরা হয়তো গ্রাম অঞ্চলের ভাষায় কেউ তামদারি বলে, কেউ চাদ্দ বলে। উনি বলছে মাইয়াতের রুহুর মাগফিরাতের জন্য খানা খাওয়া হারাম, আর ওই খানা খাওয়ার মধ্যে শুয়োর খাওয়ার মধ্যে কোনো তফাৎ নাই।
কোরআন হাদিসের দৃষ্টিতে কোনো মানুষ মারা যাবার পরে 5 দিনের দিন ফকির খাওয়া, হয়তো 40 দিনের ভিতরেই নামদারি বা তামদারি যেটাই বলেন সেটাই করে আর কি। মাইয়েতের রুহের মাগফিরাতের জন্য ইসালে সব করা যাবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু 3 দিন পরে করতে হবে, 5 দিনের ভিতরে করতে হবে, 40 দিনের মধ্যে করতে হবে, এটা একদম সরাসরি বেদায়াত, নাজায়েজ। মাইয়েতের রুহের মাগফিরাতের জন্য মাইয়েতের আপনজন যদি কোনো ইসালে সওয়াব করে, ফকিরকে খাওয়ায় বা গরিবকে খাওয়ায়, মক্তব মাদ্রাসায় দান খয়রাত করে, বা ধনী শ্রেণীর লোকদেরকেও যদি ডেকে এনে খাওয়ায় আর যদি সবের আশায় যদি কিছু করে, সেটা করা যাবে, এটা কোরআন হাদিসের দৃষ্টিতে আছে, করা যাবে। কিন্তু 3 দিনেই করতে হবে আর 40 দিনের ভিতরেই করতে হবে, না করলে মাইয়েতে পাবে না, এটা একদম বেদাত, এটা নাজায়েজ। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, আমাদের মত হচ্ছে যে মাইয়েত মারা যাবার পরে ওই মাইয়েতের রুহের মাগফিরাতের জন্য ইসালে সওয়াব 100 বার করা যাবে।
মায়াত রুহুর মাগফিরাতের জন্য টাকা যেটা খরচা করা হয়, শুনছি যে এটা সদকা, সদকা সদকা বস্তুটাতে যে যার মালে নেশাব আছে, মানে যে জাকাত দিতে পারবো সে তার সেই বস্তুটা খাইতে পারবো না। অথচ দেখা যাইতেছে যে সেই জায়গায় ধনী বা হাই প্রোফাইল লোকই বেশি দাওয়াত পাইতেছে বা বেশি খাইতেছে।
সদগাটা খেতে পারবে না, কিন্তু রুহের মাগফিরাতের জন্য যদি ইসালে সওয়াব করে, বা ধনী গরিব সবাই খেতে পারবে, কোনো অসুবিধা না। আর যেটা সদগা বলা হয় সেটা সদগা একমাত্র গরিব ফকির মিসকিনই খাইতে পারে।
বহুত মানুষ হয়তো মানত করছে, আল্লাহ তুমি যদি তুমি আল্লাহ রহমতের তুমি যদি বৃষ্টি দাও তাহলে এই ধানটা কাইটা আল্লাহর হস্তে জুম্মায় ছিনিয়ে দিব, মানে মান্যত।
Let's go.
তার আর যেটা মান্যত যে বস্তুটা, বা হয়তো একজনের ছেলের বেমার বা মেয়ের বেমার, এই আল্লাহ তুমি এই বেমার থেকে যদি রক্ষা করো জুম্মায় আমি চিনি দিব, সেই চিনিটা নিয়ে মসজিদে নিয়ে চিনিটা দিল, সেই চিনিটা কি সবাই খাইতে পারবো?
প্রশ্নের উত্তর হলো যে মানসিতের বস্তুটা ওই যাদের উপরে জাকাত ফরজ, যাদের উপরে ওই কুরবানি ওয়াজিব, তার মানে ধনী শ্রেণী যারা পড়ে তাদের জন্য খাওয়াটা একদম না যায়। মান্নত করনেওয়ালা কেন মান্নত করেছেন সেটা দেখতে হবে, আর কাদেরকে খাওয়াবেন বলে মান্নত করেছে সেটাও দেখতে হবে। এখন এক বেচারা যদি মনের আনন্দে কোনো খুশির খবর আসবে বলে বা কোনো খুশির খবর পেয়েছে বলে যদি মসজিদে এটাই মানসিক করে থাকে যে মসজিদে যতগুলো মুসল্লি আসবে আমি সমস্ত মুসল্লিদেরকে খাওয়াবো, ওখানে ধনী গরিব ফকির মিসকিন এটা কোনো নাম নাই, তাহলে সেটা সবাই খেতে পারবে।
সবাই খাইতে
Let's go.
একটা গরুর ভিতরে 7 জন মিলে কুরবানি দেওয়া যায়, 6 জনের টাকা হালাল, একজনের টাকা হারাম, তাহলে 7 জনের কারো কুরবানি হবে না। মাংস নিয়ে আমরা এক জায়গাতে সরকারি হিসেবে জমা করি, আর ওই মাংসটা আবার সামাজিক হিসাবে ভাগ করে ধনী গরিব ফকির মিসকিন সবাই মিলে খাইতেছি, এটা খাওয়া যাবে কি?
সামাজিক মিলে খাইতেছে।
হয়তো সুদের টাকা খায় না, ঘুষের টাকা খায় না, এই ধরনের কিছুগুলো প্রকাশিত আলামত দেখে ওই মানুষটাকে আপনি অংশদার করবেন। তার ভিতরেও অজান্তে যদি তার হারাম টাকা ঢুকে যায় আপনার কোরবানি হবে, কোনো অসুবিধা নেই। দশমগতি মাংস এক জায়গাতে করে হয়তো আমরা ভাগ বটোয়ারা করে নিয়ে খাইতেছি বা দিতেছি, এর ভিতরে এই মাসলাটা হলো এরকম যে আপনি তো আর দেখতেছেন না কার মাংস হালাল কার মাংস হারাম। যদি আপনি জেনে শুনে খান সেটা খাওয়া যাবে না, আর যদি আপনি না জেনে খান তাহলে খাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না।
আর একটা প্রশ্ন, কোনো সময় শোনা যায় বহুত লোক হয়তো গরু কেনে কুরবানির হয়তো একদিন বা দুই দিন আগে কুরবানির গরুটা হারায় যায়, ওই সময় উনি কি করবো? উনি তো আর মানে নতুন করে আরেকটা গরু যে কিনে যে কুরবানি দিব, উনি তো ওই সমর্থটা নাই। মশলায় কি করে, দলিল কি বলে?
আবু তালেব ভাই প্রশ্ন করেছেন, হয়তো কুরবানির জন্য একটা জন্তু কিনে নিয়ে এসেছেন, কুরবানির 1-2 দিন আগে হঠাৎ করে জন্তুটা হারিয়ে গেল, তাহলে ওই ব্যক্তি তখন কি করবে?
হারিয়ে গেছে।
তো আপনার প্রশ্নের উত্তরটা হলো, যদি আপনার উপরে কুরবানি ওয়াজিব, যদি আপনি কুরবানির জন্তু কিনে নিয়ে এসেছেন, কুরবানি সময় আসবার আগে যদি জন্তুটা হারিয়ে গেছে, তাহলে আপনাকে আর একটা জন্তু ম্যানেজ করে কুরবানি করতে হবে। কুরবানির সময়টুকুন আপনাকে জানা থাকতে হবে। কুরবানি আমরা ভাবি যে একদিন, কুরবানি কিন্তু একদিন না, 3 দিন কুরবানি দেওয়া যাবে।
3 দিন,
বেলাল ভাই কয়দিন? 10 তারিখ আমরা নামাজ পড়ি, 10, 11, 12 তারিখের আসর অবধি কুরবানি করার সময় থাকে।
3 দিন, 10 থেকে আসর অব্দি 3 দিন থাকে।
তো এই 3 দিনের ভিতরে আপনাকে যে কোনো জন্তু ম্যানেজ করে, আপনার উপরে কুরবানি ওয়াজিব। আপনি একটা জন্তু খরিদ করেছিলেন, জন্তুটা হারিয়ে গেছে, এখন আপনি যদি ওই 3 দিনের ভিতরে যদি করতে পারেন ম্যানেজ করে কুরবানি করবেন, আপনার কুরবানি হয়ে যাবে। আপনি বড় জন্তু করতে পারলেন, একটা খাসি একটা ছাগল আপনি ম্যানেজ করে কুরবানি করলেন, তাও আপনার কুরবানি ওয়াজিব আদায় হয়ে যাবে। তা হলো 3 দিনের ভিতরে যদি আপনি কোনো জন্তু ম্যানেজ করতে পারলেন না, ওই কুরবানির জন্তুটা আপনার উপরে ওয়াজিব থেকেই যাবে। আপনাকে তার পরবর্তীতে ওই একটা জন্তু জবে করে হয়তো সদকা করে দিতে হবে। কুরবানির জন্তুটা হারিয়ে গেল, আপনি আর একটা জন্তুকে ম্যানেজ করে হয়তো কুরবানি প্রথম দিন জব করে ফেললেন, তাহলে আপনার কুরবানি করাও শেষ, ওদিকে আপনার সেই হারানো জন্তুটার খবর এসে গেছে, তখন আপনি কি করবেন?
হুম,
এই মাসলাটা হলো, যদি আপনার উপরে কুরবানি ওয়াজিব, তাহলে আপনি কুরবানি দেওয়ার জন্তুটা যে হারিয়ে গেছে, পরবর্তী যেই জন্তুটা ম্যানেজ করে আপনি কুরবানি করলেন, ওটাই আপনার কুরবানি হয়ে যাবে। আর যখন আপনি হারানো জন্তুটা ফিরা পাবেন, ওটা আপনি অন্য কাজে ব্যবহার করতে পারবেন। ভাবতে হবে, যদি আপনার উপরে কুরবানি ওয়াজিব হয় নাই, আপনি সওয়াবের উদ্দেশ্যে বা মানসিক করে কুরবানি করতে আসেন, আর সেই জন্তুটা আপনার হারিয়ে গেছে, তাহলে ওই জন্তুটার পরিবর্তিত আর একটা জন্তু আপনাকে কুরবানি করতেই হবে।
ইচ্ছাকৃতভাবে
আর যদি কুরবানি করার পরে ওই জন্তুটা আবারও আপনি ফিরে পান, ওটাও আপনাকে কুরবানি করতে হবে, দুইটাই করতে হবে।
করতে হবে।
তার মানে যার উপরে কুরবানি ওয়াজিব তার একটা করলেই হয়ে যাবে, যার উপরে কুরবানি ওয়াজিব না, সওয়াবের উদ্দেশ্যে বা মানসিক করে কুরবানি করতেছে, তাকে দুইটাই কুরবানি করতে হবে।